বন্ধুরা, আমার লাউ শাকের চচ্চড়ি হয়ে গেছে, সম্পূর্ণ নিরামিষ, কম উপকরণ দিয়ে লাউ শাকের চচ্চড়ি হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন আমি প্রথম থেকে কিভাবে করেছি দেখতে থাকি। যারা এই চ্যানেলে যে নতুন আছে তারা একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন কিভাবে করেছি প্রথম থেকে দেখতে থাকি। কড়াই তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এতে আমি কালো জিরে দেবো। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দেবো। G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, লাউ শাক, লাউ শাকের চচ্চড়ি। ফোড়নটাই হয়ে গেছে। এখানে আমার বেগুন আলু কাটা আছে, এটাকে আমি ভাজবো। কম উপকরণ দিয়ে লাউ শাকটা রান্না করা, সে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে এটা একটু ভাজা হতে থাক। এখানে আলু আর বেগুন ভাজা হয়ে গেছে, হালকা মতো ভেজেছি আমি, বেশি ভাজবো না। এখানে আমার লাউ শাক আছে, লাউ শাকগুলো আমি দিয়ে দেবো। লাউ শাক একদম কড়া ভরে গেছে। এখানে আমি একটু নুন দিয়ে চাপা দেবো। নুন দিয়ে চাপা দিলে কী হয়, কমে যাবে। দেখতে থাক, চাপা দিয়ে দিলাম, একটু কমে যাক, তারপরে দেখাচ্ছি। তাকে উল্টে দিয়েছি বন্ধুরা, ফের আমি চাপা দেবো। উল্টে দিতে কমে গেছে, ভাপে কমে গেছে, ফের আমি চাপা দিয়ে দেবো। বন্ধুরা, লাউ শাকের তরকারি একদম কমে গেছে দেখুন। এখানে আমি এক চামচ চিনি দিয়ে দেবো। অল্প উপকরণে একটুখানি জিরে গুঁড়ো, আর আমি কিছু দেবো না। এটা আমি ভালো করে নেড়ে চেড়ে, আলুটা সব সেদ্ধ হয়ে গেছে দেখুন, আলু বেগুন সবই সেদ্ধ হয়ে গেছে। বেগুন তো সেদ্ধ হয়ে যায়, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। গ্যাস কমিয়ে দিয়ে এটা আমি ভালো চাড়িয়ে ভালো করে নাড়বো। আর একটু চাপা দেবো, ডাঁটাগুলো একটু সেদ্ধ হয়নি, একটু আমি চাপা দিয়ে রাখবো। দেখতে থাকুন। কম উপকরণে আমার লাউ শাকের চচ্চড়ি হয়ে গেছে।